তুমি মুসলিম ও কি জানে না তুমি খ্রিস্টান একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হব কি বললে এখানে ওর কোনো দোষ নেই ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে দোষ যদি কারো থেকে থাকে সেটা আমার মারতে হয় আমায় মারো না ওকে বেরিয়ে তো বল বাবা তুমি যাও তো এখন আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না মাফ করে দাও মানে চারটা বছর পরে সে এখন তুমি মাফ চাচ্ছ হাল ছেড়ে দিচ্ছ তো আমি আর কি করবো আমাকে একটু বলবা একটু বোঝার চেষ্টা করো তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না তুমি কি আমাকে ভালোবাসো না দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না তাহলে থাকো আমি চললাম কোথায় যাচ্ছ বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে তাহলে আমার কি হবে তুমি তো আর আমাকে ভালোবাসো না বাসি অনেক ভালোবাসি পরিবার তো মানবে না না মানুক সমাজ বলবে সমাজের বাইরে চলে যাব কত দূর যত দূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে আগলে রাখতে পারবে সারা জীবন হ্যাঁ বলো কোথায় তুমি এই তো বাজার করে বাসায় যাচ্ছি কেন আগে বলো গুড নিউজ শুনবে না ব্যাড নিউজ ব্যাড নিউজটাই আগে শুনি ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে কেন কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজবেন্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে কিন্তু স্যার আমি আর বাজার করতে পারবো না যত রেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে কেন কি হইছে আরে ধুর আমি একদমই দামাদামি করতে পারি না আজকেও দেড়শো টাকা ঠকে আসছি আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন কারো హలో